নমস্কার, আজকে আমি মহিলাদের সম্বন্ধে বাস্তু নিয়ে কিছু কথা বলবো। যেসব ঘরের মহিলারা দীর্ঘদিন ধরে ভুগছেন, কী কারণে ভুগছেন, কেনই বা ভুগছেন, আপনারা কিন্তু কোনো সমস্যা খুঁজে পাচ্ছেন না। সেই উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। প্রত্যেক ঘরের যে মা বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। কারণ ঘরের মা বোনেরা যদি সুস্থ সবল ঠিক না থাকে, সেই হিসাবে কিন্তু সংসারটা সেইভাবে স্মুথভাবে কিন্তু চলতে পারে না। তা মা বোনদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো, কারণ মা বোনদের খুব সুস্থ থাকা দরকার আছে। কারণ মা বোনরা যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু আমাদের পরিবেশটা কিন্তু অনেক দুঃখজনক হয়ে ওঠে। এই কারণে বাচ্চা এবং ফ্যামিলিকে সুস্থ রাখতে গেলে আমাদের কিন্তু মা বোনদের, মাসি পিসি যত আছে এদেরকে কিন্তু সুস্থ থাকাটা খুবই দরকার। এই কারণে আজকে ওনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যেই সব ফ্যামিলিতে মা বোনেরা সেইভাবে সুস্থ নেই, সবসময় দুর্বল ফিল করে, সবসময় একটা না একটা শরীর খারাপ, এরকম একটা পরিস্থিতিতে আপনারা জীবনযাপন করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখুন বাস্তু কিন্তু অনেকেই গুরুত্ব দেয় না। কারণ বাস্তু সম্বন্ধে কিন্তু গুরুত্ব দেওয়া আমাদের খুবই দরকার আছে। কারণ বাস্তু থেকে কিন্তু প্রত্যেকটা মহিলা সুস্থ এবং ভেতর থেকে স্ট্রং থাকা জায়গাটা কিন্তু দেখতে হয়। জ্যোতিষশাস্ত্রে বাস্তু কিন্তু বিশাল একটা ভাইটালপূর্ণ একটা জায়গা। এই কারণে আমি বলবো, যেসব বাস্তুতে মা বোনেরা ভুগছেন, দেখুন আপনাদের দক্ষিণ পশ্চিম কোনায় কোনো নেগেটিভ কোনো জিনিস আছে নাকি দেখুন। যদি নেগেটিভ কোনো জিনিস থাকে তাহলে কিন্তু আপনি ভুগতে পারেন। হয়তো বাড়ি আপনার তৈরি হয়ে গেছে, আপনি প্রথমে বুঝতে পারেননি বা কোনো জ্যোতিষবিদকে দেখাননি, এই কারণে হয়তো আপনার বাড়িটার মধ্যে একটা নেগেটিভ তৈরি হয়েছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে এই বাড়িতে আসার পর কেন আমি সমস্যা ফিল করছি বা শরীরটা কেন সুস্থ থাকছি। এই কারণে যে দক্ষিণ পশ্চিম কোণায়, আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার কোনো মিটার থাকে, দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার টয়লেট থাকে, দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার কিচেন থাকে, এই ধরনের জিনিস যদি আপনার দক্ষিণ পশ্চিম কোণায় থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু 12 মাস কিছু না কিছু রোগে কিন্তু আপনি ভুগবেন, 100% কিছু না কিছু রোগে কিন্তু আপনি ভুগবেন। কারণ দক্ষিণ পশ্চিম কোণার থেকে আমরা যেরকম সুস্থতা দেখি সেরকম রিলেশনও দেখি। এই দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার কোনো নেগেটিভ জিনিস যে থাকে, যেরকম বললাম ইলেকট্রিক মিটার, এই ধরনের কোনো যদি জিনিস থাকে তাহলে কিন্তু আপনার একটার পর একটা কিছু না কিছু আপনি কিন্তু প্রবলেম ফিল করছেন। ডাক্তার আপনি দেখাচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন, তাতেও কিন্তু আপনি সুস্থ হতে পারছেন না। সেই কারণে আমি বলছি, যেসব ঘরের মহিলারা ভেতর থেকে সুস্থ নেই এবং স্ট্রং নেই, মানসিকতাও ঠিক নেই, ডিপ্রেশনে ভুগছেন, টেনশানে ভুগছেন, অসুস্থতা ফিল করছেন, কাজকর্ম করতে ভালো লাগছে না, এরকম যদি ফিল করেন যে কোনো মহিলারা, তাহলে আমি বলবো দক্ষিণ পশ্চিম কোণায় আপনার কি জিনিস আছে দেখুন। যদি দক্ষিণ পশ্চিম কোণায় নেগেটিভ জিনিস থাকে তাহলে কিন্তু আপনি একটার পর একটা অসুস্থতা ফেস করবেন। এরকম পেশেন্ট কিন্তু আমার কাছে আছে, বেলুড়ে গিয়ে চিকিৎসা করেছে, তাতেও কিন্তু সুস্থ হচ্ছে না। যখন তাকে আমি দক্ষিণ পশ্চিম কোণাটা ঠিক করে দিলাম তখন থেকে কিন্তু উনি বেশ ভেতর থেকে স্ট্রং ফিল করছে, নিজের ভেতর থেকে একটা কনফিডেন্স ফিল করছে, সুস্থতা বোধ করছে। তখন কিন্তু আমাকে ফোন করে জানায় এবং আমাকে কাছে এসেও তারা কিন্তু বলে যে ম্যাডাম এখন কিন্তু আমি ভেতর থেকে অনেক সুস্থ আছি, যখন এই দক্ষিণ পশ্চিম কোণাটা আমি তাকে এনার্জাইজড করে দিয়েছি। এই কারণে আমি বলছি যে মহিলারা সুস্থ থাকার খুব দরকার আছে, কারণ ওনারা যদি সুস্থ না থাকে পুরো পরিবারটাই কিন্তু একটা অসুস্থর মধ্যে পড়ে যায়। কারণ সকাল থেকে রাত অবধি মহিলাদের খুব স্ট্রং থাকতে হয়, সারা দিন তারা কিন্তু পরিশ্রম করে বাড়ির মধ্যে, রাত দিন এক করে দেয়। সেই কারণে দক্ষিণ পশ্চিম কোণায় যদি আপনার বাড়ির কোনো নেগেটিভ জিনিস থাকে তাহলে কিন্তু আপনি 12 মাস অসুস্থতা ফিল করবেন এবং অশান্তিও ফিল করবেন। সুখের জায়গাটাও কিন্তু আপনার আস্তে আস্তে কমতে শুরু করবে যখন থেকে আপনি এই দক্ষিণ পশ্চিম কোণায় এই নেগেটিভ জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। এই কারণে আমি বলছি, যাদের দক্ষিণ পশ্চিম কোণায় এই ধরনের নেগেটিভ জিনিস আছে একটু ঠিক করেই নিন। আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, আমি কিন্তু ঠিক করে দেবো। তারপরে কিন্তু আপনি সুস্থ সবল এবং ভেতর থেকে স্ট্রং কিন্তু আপনি থাকতে পারবেন। এইটা কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি এইভাবে তাদেরকে হেল্প দিয়ে যাচ্ছি, তাদের সঙ্গে যোগাযোগ রেখে যাচ্ছি, তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, তাদেরকে সুস্থ কিভাবে করা যায়, প্রত্যেকটা মহিলাকে কিন্তু আমি এইভাবে কিন্তু মেনটেন্স করছি এবং কন্ট্রোল করছি। আস্তে আস্তে কি হচ্ছে, তখন তারা কিন্তু ওষুধ খাওয়াটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে।
ওরা নিজেরাই বলছে যে আমরা ভেতর থেকে স্ট্রং হয়ে যাচ্ছি, আমাদের শরীর স্বাস্থ্য দেখুন অনেক পরিবর্তন হয়ে গেছে আগের থেকে আপনার কাছে দেখানোর পর। কারণ আপনি যেই বাস্তুর ট্রিটমেন্টটা আপনি দিয়েছেন সেই হিসাবে কিন্তু আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তা thank you যারা বাস্তুর ট্রিটমেন্ট করেছেন আমার থেকে, যারা ভালো হয়েছেন এবং সুস্থ আছেন তাদেরকে ধন্যবাদ, তাদেরকে thank you জানাচ্ছি। আপনারা কতটা সুস্থ আছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তা আমি প্রত্যেক মায়ের বোনদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার বাস্তুতে দক্ষিণ পশ্চিম কোণায় নেগেটিভ জিনিস থাকে তাহলে কিন্তু আপনি সবসময় অসুস্থতা ফিল করবেন এবং অশান্তি ফিল করবেন। যদি আপনার বাড়িতে এরকম ধরনের বাস্তুদোষ থাকে আপনি যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে দেখুন দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আপনাকে আমি এখান থেকে একদম বের করে আনবো। আপনার সুস্থতা এবং ভেতর থেকে স্ট্রং থাকার মানসিকতার থেকে ভালো থাকার কিন্তু দায়িত্বটা কিন্তু আমি পুরোটাই নিয়ে নেব। নমস্কার, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, দর্শককে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যেক ঘরের মা বোনেরা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার কাছে আমার একটাই কামনা, মা বোনেরা ভালো থাকলে সমাজ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। মা বোনদের ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। কারণ মা বোনেরা যদি সুস্থ সবল না থাকে তাহলে কিন্তু পুরো পরিবারটাই কিন্তু সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবে না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নমস্কার।